আজকে থেকে আমার একটা ফর্টি ফাইভ ডেজের একটা হার্ড চ্যালেঞ্জ আমি শুরু করছি। আজকে ষোলো তারিখ, ষোলোই এপ্রিল, ঠিক নববর্ষের পরের দিন থেকে শুরু করছি, বুধবার। এই ফর্টি ফাইভ ডেজের যে হার্ড চ্যালেঞ্জটা থাকবে হচ্ছে up to next month, May মাসের তিরিশ তারিখ অবধি। ষোলোই এপ্রিল থেকে তিরিশে মে অবধি আমার চলবে এই হার্ড চ্যালেঞ্জটা। তো আমি যে হার্ড চ্যালেঞ্জের মধ্যে যেগুলো আমি সিলেক্ট করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এটা কোনো ফুড চ্যালেঞ্জ না। চ্যালেঞ্জ বললে অনেকে ভাবে হয়তো ফুড চ্যালেঞ্জ, না, food challenge, seven days detox challenge এসব আমি আগে করে নিয়েছি। তো এখন আমি নতুন একটা করছি, এটা আমার কাছেও নতুন, একদম নতুন চ্যালেঞ্জ, নিউ চ্যালেঞ্জ একদম। সেটা হচ্ছে এরকম, এখানে আমি নোট ডাউন করেছি অলরেডি, ক্যামেরাতে উল্টো আসছে। তো যাই হোক, এখানে এই ফর্টি ফাইভ ডেজের যে হার্ড চ্যালেঞ্জটা রয়েছে তার মধ্যে হচ্ছে ফিজিক্যাল চ্যালেঞ্জ আছে। ফিজিক্যাল চ্যালেঞ্জের মধ্যে ওয়াক, হাঁটা রয়েছে, সূর্য নমস্কার আছে এবং ওয়েট ট্রেনিং আছে। তো এবার ঘটনা হচ্ছে আমি যেটা যেটা করব সেটা হচ্ছে আমি ওয়াকটা হচ্ছে আফটার ফুড, আফটার মিল পনেরো মিনিট করে হাঁটা, ব্রেকফাস্টের পর, লাঞ্চের পর, ডিনারের পর। অ্যাকচুয়ালি এগুলো আমি নর্মালি আমি প্রতিদিন হেঁটে থাকি প্রচুর, মানে পনেরো হাজার কুড়ি হাজার স্টেপস আমার প্রত্যেক দিন হয়ে থাকে। আর সেই হাঁটাটা আমি কোনো রকম বাইরে গিয়ে বা ছাদে আলাদা করে হাঁটি না, ঘরেই আমি হাঁটি। খাওয়া দাওয়ার পর হাঁটাহাঁটি করা বা কারোর সাথে হয়তো ওভার the phone কথা বলছি, সে ফোনে কথা বলাটাও আমি হেঁটে হেঁটেই কথা বলি। কোনো একটা কারোর ভিডিও দেখছি, সে ভিডিওটাও আমি হেঁটে হেঁটেই দেখি। তো এই জন্য আমার হাঁটা মানে পনেরো হাজার কুড়ি হাজার স্টেপস আমার অনায়াসে মানে প্রত্যেক দিন হয়ে যায়। এটার জন্য আমাকে আলাদা করে কিছু এফোর্ট দিতে হয় না। আর বাইরে গিয়েও হাঁটাহাঁটির কোনো দরকার নেই, ঘরের মধ্যেই হাঁটি আমি। এবার যেটা হয় আফটার ফুড থ্রি টাইমস যেটা বললাম, এটা এই ক্ষেত্রে কি হয়, হয়তো কখনো আমি ব্রেকফাস্টের পর হাঁটলাম, লাঞ্চের পর হাঁটলাম না, ডিনারের পর আবার হাঁটলাম, বা লাঞ্চে হাঁটলাম, ডিনারে হাঁটলাম, ব্রেকফাস্টে হাঁটলাম না। হুম, ডিনারের পর আমি হাঁটি, এটা প্রত্যেক দিন থাকে। লাঞ্চ আর ব্রেকফাস্টটা কখনো কখনো স্কিপ হয়। হুম, তো এটা আমি একটা চ্যালেঞ্জে নিলাম যে এবার থেকে আমি এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে তিন বেলা খাওয়ার পরই তিনটে মিল, তিনটে আমাদের যে মেন ফুড মিল থাকে, এই তিনটে মিলের পর আমি হাঁটবই হাঁটবো। তো পনেরো মিনিট করে জাস্ট এটা। তো এটা আমাকে মানে মাথায় রেখে রাখতে হবে। তো তাই জন্য আমি ফিজিক্যাল চ্যালেঞ্জের মধ্যে ওয়াকটা নিয়েছি, after food three times fifteen minutes করে ওয়াক। আচ্ছা, এবার হচ্ছে সূর্য নমস্কার। সূর্য নমস্কারটা হচ্ছে ফর ফ্লেক্সিবিলিটি, ফর মোবিলিটি। যারা একটুতেই তো হয়তো অনেকে থাকে যে একটুতেই পড়ে যাচ্ছে, বসা থেকে উঠে দাঁড়াতে গেলে পড়ে যাচ্ছে, হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছে, বিছানা থেকে নামতে গেল পড়ে গেল, এটা অনেকেরই থাকে, মানে ফ্লেক্সিবিলিটি মোবিলিটি কম থাকলে পরে এটা হয়। এটা আমার দরকার নেই, কারণ যেটাতে আমার যেটা সমস্যা নেই সেটা আননেসেসারি আমার আমি করতে চাই না, কারণ ওটাতে আমার এনার্জিও ওয়েস্ট হয়, টাইমও ওয়েস্ট হয়। তো যেটাতে আমার যেটা রয়েছে সেটা আমার দরকার নেই করার। তো এই সমস্যাটা যেহেতু আমার নেই বলে তাহলে আমি সূর্য নমস্কারটা করছি না, সূর্য নমস্কার আমি বাদ দিয়েছি। যেটা করবো হচ্ছে ওয়েট ট্রেনিং। এবার ওয়েট ট্রেনিংয়ের ক্ষেত্রে বলি, ওয়েট ট্রেনিং ওয়েট ট্রেনিংটাও আমি রেগুলার করে থাকি। আরও বেশি এখন নতুন করে ওয়েট ট্রেনিংটা শুরু করছি কেন, যেহেতু রেগুলার করে থাকি বললাম, সেটার একটা বড় কারণ হচ্ছে আমার কাছে কেটেলবেল রয়েছে, এখন আমি ডাম্বেলও অ্যাড করেছি, মানে ডাম্বেল কেটেলবেল দুটোই আছে। তো এতদিন আমি কেটেলবেল নিয়ে এক্সারসাইজ করতাম, ওয়েট ট্রেনিং করতাম, তবে সেটার কেজিটা কম ছিল। এখন আমার কেজিটা বেশি বাড়িয়েছি, তো নতুন আমি কেটেলবেল এবং ডাম্বেল অর্ডার করেছি, মানে এসেই এসেও গেছে। সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারবো আমি কবে জানি না, কারণ এতগুলো ভিডিও স্টোর হয়ে রয়েছে, সেগুলো যাচ্ছে, মানে যেগুলো দেখতে পাচ্ছ তোমরা ওগুলো সব পুরোনো ভিডিও আমার। এই ভিডিওটা এবং আমার নতুন এক্সারসাইজের টুলস সেটাও আমি শেয়ার করতে, ওগুলো শেয়ার হলে দেন ওগুলো শেয়ার এগুলো শেয়ার করতে পারবো। তো এবার যেহেতু আমার কেজিটা এখন চেঞ্জ হয়েছে, আগে কম কেজি ছিল, এখন একটু হেভি ওয়েট নিয়েছি, তো তাই জন্য নতুন করে এটা আমার শুরু হচ্ছে। তো ওয়েট ট্রেনিংটা আমি নর্মালি তিরিশ মিনিট চল্লিশ মিনিট করেই থাকি। তো নতুন কেজি যেহেতু ব্যবহার করছি সেটা কত কেজি সেটা পরেই বলবো, বা তোমরা হয়তো অলরেডি হ্যাঁ সেই ভিডিওটা আগেই দেখতে পারবে, নতুন এক্সারসাইজের টুলসের ভিডিওটা আগে দেখতে পারবে, এটা পরে দেখতে পারবে। তো তোমরা জানো সেটা আমি কোন কত কেজি নিয়েছি। তো সেটা নিয়ে ওয়েট ট্রেনিংটা আমি শুরু করব, হেভি ওয়েট নিয়ে নতুন একটা চ্যালেঞ্জ। তো ফিজিক্যাল চ্যালেঞ্জের মধ্যে ওয়াক আফটার ফুড আর ওয়েট ট্রেনিং এই দুটো অ্যাড করেছি। এবার হচ্ছে মেন্টাল চ্যালেঞ্জ। মেন্টাল চ্যালেঞ্জের মধ্যে হচ্ছে আমি নতুন একটা স্কিল কিছু শিখতে চাই, যে স্কিলটা হচ্ছে আমার ফিউচারের জন্য বেনিফিট দেবে, ফিউচারে আমার গ্রো করবে, যেটা আমার ফিউচারে কাজে লাগবে। তো সেরকম আমি একটা স্কিল আমি চুজ করে নিয়েছি, সেটা আমি আজকে থেকে শুরু করব। এটা হচ্ছে মেন্টাল চ্যালেঞ্জ, মানে লার্নিং ওয়ান নিউ স্কিল, এটা হচ্ছে মেন্টাল চ্যালেঞ্জ। আচ্ছা, ইমোশনাল চ্যালেঞ্জের মধ্যে হচ্ছে কাউন্ট ওয়ান থিং, মানে যেটার জন্য হচ্ছে আমি খুব ব্লেসড, হুম এটা হচ্ছে ইমোশনাল চ্যালেঞ্জ। এবার এই ব্লেসড বা গ্র্যাটিটিউড এগুলো, এটা অলওয়েজ আমি এটার মধ্যে থাকি, কারণ আমি স্পিরিচুয়ালিটি মানে কি বলবো গ্র্যাটিটিউড প্র্যাকটিসের মধ্যে থাকি যেহেতু রেগুলার, অ্যাজ আমি গ্র্যাটিটিউড প্র্যাকটিসে একটা কোর্স করেছি, সেটার মধ্যে স্পিরিচুয়ালিটিও আছে, স্পিরিচুয়াল এনার্জি, এগুলো নিয়ে কোর্স করেছি বলে তাই জন্য এই ব্লেসড গ্র্যাটিটিউড এগুলো এগুলো আমার প্রত্যেক দিনের একটা মানে কি বলবো রুটিনের মধ্যেই থাকে। এবার নতুন আরও অনেক কিছু সার্চ করতে হবে, যেগুলোর জন্য আমি রিসেন্ট হয়তো অনেক কিছুর জন্য খুব ব্লেসড, অনেক কিছুর জন্য কৃতজ্ঞ রয়েছি। তো সেরকম নতুন একটা আমি নতুন একটা কি অনেকগুলো হতে পারে সার্চ করব, সেটা হচ্ছে ইমোশনাল চ্যালেঞ্জের মধ্যে, যেটার জন্য তুমি খুব ব্লেসড এবং গ্র্যাটিটিউড, সেটার জন্য হচ্ছে ইমোশনাল চ্যালেঞ্জ। এবার লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে স্পিরিচুয়াল চ্যালেঞ্জ। স্পিরিচুয়াল চ্যালেঞ্জের মধ্যে হচ্ছে একশো আটটা স্পিরিচুয়াল মন্ত্রা। এবার সেই মন্ত্রা যে যে ভগবানের, যে দেবতার, যে ঠাকুরের বিশ্বাসী, যে স্পিরিচুয়াল এনার্জিতে বিশ্বাসী, সে সেটা করতে পারে। আমি যেটাতে বিশ্বাসী আমার স্পিরিচুয়াল এনার্জিতে, আমি সেটার একশো আটটা মন্ত্র বলবো। একশো আটটা মন্ত্র তো আমাদের এমনি নিয়মে থাকেই। তো সেখানে হচ্ছে আমি একটা মন্ত্র আজকে থেকে শুরু করব একশো আটবার বলা, সেটা হচ্ছে স্পিরিচুয়াল চ্যালেঞ্জ। তো হলো physical challenge, mental challenge, emotional challenge and spiritual challenge. তো চারটে চ্যালেঞ্জ রয়েছে, এই যে এখানে রয়েছে। এগুলো যেগুলো যেগুলো আমি করতে পারবো সেগুলোকে টিকমার্ক দেবো, যেগুলো যেগুলো করতে পারবো না সেগুলো ক্রস দেবো। এটা এর আগে একটা করেছিলাম আমি, মানে করেছিলাম কি এটা আমাকে রেগুলার করতে হয়, ক্যামেরাতে বুঝতে পারবে না তোমরা। এটা হচ্ছে একটা to do list. To do list বলতে হচ্ছে হ্যাবিটসের, মানে যে যে ব্যাড হ্যাবিটসগুলো আমার আগে ছিল সেগুলো থেকে গুড হ্যাবিটে মানে চেঞ্জ করা। তার জন্য আমার এখানে কিছু গুড হ্যাবিটগুলোকে আমি নোট ডাউন করেছিলাম, যেগুলো যেগুলো করতে পারি প্রতিদিন সেগুলোকে সেই ওয়াইজ আমি টিকমার্ক দিয়ে এবং লাস্টে সপ্তাহের শেষ দিনটাতে আমি একটা মার্কস নিজেকে দিই, মানে কতটা দশে আমি কতটা কতটা কি করতে পারলাম সারা সপ্তাহটা জুড়ে, ব্যাড হ্যাবিটগুলো থেকে কি গুড হ্যাবিটে আসতে পেরেছি সেগুলোর জন্য আমি প্রত্যেক সপ্তাহ কতটা করে থাকি সেটা নিয়ে আমি আউট অফ টেন একটা মার্কস আমি নিজেকে দিই, প্রত্যেক সপ্তাহে সেটা করে থাকি। এটা আমার ডেইলি রুটিনের মধ্যে পড়ে, এটাও আমার একটা ডেইলি হ্যাবিটের মধ্যে। তো এটা হচ্ছে সেটা, মানে এই যে এটা। তো আজকে থেকে হচ্ছে চ্যালেঞ্জের জার্নিটা স্টার্ট করছি। আমি খাতাতে মানে একটা নোটটাই আমি নোট ডাউন করে রাখি, তাকি আমার প্রত্যেক দিন সকালবেলা এবং রাতের বেলা এটা আমার কাজ থাকে, খাতাটা খুলে একটু ফলো আপ করা। তো এটা আমার বেশ ভালো লাগে, সুবিধা হয়, তাই জন্য আমি খা এরম একটা নোটপ্যাডের মধ্যেই নোট ডাউন করে নিই। এটা ডেইলি আমার সকালবেলা ঘুম থেকে উঠে একবার দেখা কাজ, মানে ঘুম থেকে উঠে বলতে মানে সকালবেলা যে কোনো টাইমে ফার্স্ট হাফে, আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগে। তো এটা হচ্ছে আমার ডেইলি হচ্ছে ডেইলি ওয়ার্ক, এটা আমার এই নোটপ্যাডটা হচ্ছে ফলো আপ করা। তো এবার থেকে হচ্ছে এই ফর্টি ফাইভ ডেজের হার্ট চ্যালেঞ্জটা এখন নতুন অ্যাড হলো, এটা এখন ফলো আপ করতে হবে। এরকম অনেক কিছুই আছে এই নোটপ্যাডের মধ্যে, জাস্ট তোমাদেরকে এই পেজটাই দেখালাম।
তো ওটাই। আর এটার সাথে সাথে আমার তো ওয়েট লস চ্যালেঞ্জ চলছে, তোমরা জানো, সেটারও একটা ভিডিও তোমরা পেয়েছিলে, পেয়েছো already. Sixty three point two থেকে আমি সিক্সটি পয়েন্ট নাইন না সিক্সটি পয়েন্ট সেভেন এসেছিলাম। তো সেটারও আমার এখন চ্যালেঞ্জ থাকবে যে ফর্টি ফাইভ ডেজের আমার অ্যাটলিস্ট তিন থেকে পাঁচ কিলো কমানো। পাঁচ কিলোটা একটু বেশি হয়ে যায়, তিন কিলো অ্যাটলিস্ট আমি কমানোর চেষ্টা করবো ফর্টি ফাইভ ডেজের মধ্যে। তো এটা তো আমার ওয়েট লস চ্যালেঞ্জটা তো রয়েছেই, কারণ ওয়েট ফুডটাকে নিয়ে আমি আলাদা করে চ্যালেঞ্জে অ্যাড করিনি, because of আমার সরি যাই হোক, ফর্টি ফাইভ ডেজের মধ্যে অ্যাকচুয়ালি আমার খাওয়া দাওয়া মানে আমার ডেইলি ফুড হ্যাবিটটা, মানে আমি খুব হেলদি নিউট্রিশিয়াস খাবারের মধ্যেই থাকি। তো আমার প্রত্যেক দিনই খাওয়া দাওয়াটা ফুড হ্যাবিটটা আমার ভালোই থাকে, তো সেটা নিয়ে আমার আলাদা করে ফুড চ্যালেঞ্জের দরকার নেই। তো সেই জন্য আমি ফুড চ্যালেঞ্জটাকে রাখিনি, কারণ যেভাবে আমি সেগুলো করে যাচ্ছি সেগুলো যখন সেগুলো রেগুলার করতে থাকলে আমার এমনি ওয়েট লস হতেই থাকবে। আর শুধুমাত্র ওয়েট লস তো খাওয়া দাওয়ার ওপর না, আরও অনেক কিছু থাকে, শুধু খাবার কন্ট্রোল করলেই যে ওয়েট লস হয় এটা কিন্তু নয়। সেটা নিয়ে আমি তোমাদেরকে পরে একটা ভিডিও বানাবো, আদারওয়াইজ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, দশ মিনিট ওভার হয়ে গেছে। তো তো সেটাই বললাম। তো জাস্ট এটাই ফুড চ্যালেঞ্জ এই জন্য নিইনি, কারণ খাওয়া দাওয়া আমার রেগুলার ঠিকই থাকে, তো ওটাতে আমার ওয়েট লস নর্মালি হতেই থাকবে। তো বাট ফর্টি ফাইভ ডেজের মধ্যে ওয়েট লস চ্যালেঞ্জটাও কিন্তু পড়ছে, তো সেই জন্য আমি আলাদা করে এখানে আর ওয়েট লস চ্যালেঞ্জটা বা ফুড চ্যালেঞ্জটা রাখিনি। যেগুলো আমার দরকার সেগুলো আমি তোমাদেরকে বললাম, যেগুলো হয়তো করতাম আগে আরও বাড়ানোর জন্য সেগুলোকে আমি অ্যাড অন করেছি আমার এই পঁয়তাল্লিশ দিনের একটা হার্ড চ্যালেঞ্জের মধ্যে। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাস that's it. Next time আসবো আরেকটা ভিডিওর সাথে। বাই।